আসসালামু আলাইকুম, welcome to my channel Happy Cooking. এই শীতে আপনাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব মজাদার ইলিশ মাছের রেসিপি। এই রেসিপিটা খুবই মজাদার আর সুস্বাদু হয়। এই রেসিপিটা দেখতে যতটা লোভনীয় খেতেও দারুণ। তো আর কথা নয়, চলুন দেখে আসি আজকের রেসিপি। এখানে আমি কিছু ইলিশ মাছ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছগুলো আমি রান্না করে নিব। আরও নিয়েছি কিছু সবজি, ফুলকপি, সিম আর আলু। এগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব নরম হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজার পরে যখন নরম হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এরপরে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিব এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এরপরে দিব এক চা চামচ লবণ বা পরিমাণ মতো। সবগুলো উপকরণ এখন ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাগুলো যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা ইলিশ মাছের টুকরোগুলো। মাছগুলো যখন মশলার ভিতরে একে একে সবগুলো দিয়ে দেওয়া হয়ে যাবে সে পর্যায়ে মাছগুলো মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে সমস্ত মাছের সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে সে পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য মাছগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। ইলিশ মাছগুলো যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে সে পর্যায়ে মশলাগুলো থেকে মাছগুলো একটা চামচের সাহায্যে উঠিয়ে নিব, একটি একটি করে উঠিয়ে নিব যাতে মাছগুলো ভেঙে না যায়। সবগুলো মাছ মশলা থেকে উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখন মশলাগুলোর ভেতরে দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে এরপরে দিয়ে দেব কিছু কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন মশলাগুলোর সাথে সবগুলো সবজি ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যেতে পারে। যখনই সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন একটা চামচের সাহায্যে সবজিগুলো আরও কিছুক্ষণ নেড়েচেড়ে দিব এবং দিয়ে দিব পরিমাণ মতো পানি বা ঝোল। সবজিগুলোতে পরিমাণ মতো ঝোল দেওয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
কিছুক্ষণ পর যখন তরকারিগুলো আধা সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দেব কষিয়ে রাখা ইলিশ মাছগুলো। যখনই সবগুলো মাছ এখানে দিয়ে দেওয়া হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিব আরও দুইটা কুচি করে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে ভালোভাবে সবজির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর আরও পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো যাতে টমেটো আর সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যেতে পারে। যখনই সবগুলো সবজি একেবারে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আরও দুই মিনিটের মতো একটু ঢেকে রাখবো যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা সম্পূর্ণ সবজিটাতে চলে আসে। কিছুক্ষণ পর ধনিয়া পাতার ফ্লেভারটা যখন সবজিতে চলে আসবে সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। এখন সবজিগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন তরকারির ফাইনাল লুকটা দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল।
আজকের মতো এ পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।